আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলব Mauritius সম্পর্কে। মরিশাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, বেশ কিছু সুখবর আপনাদেরকে দেওয়ার আছে। বর্তমান সময়ে অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে মরিশাসে ঢুকবেন। এই Mauritius দেশটি বর্তমান সময় এখন আপনাদের জন্য কেমন হতে পারে? এই Mauritius দেশটি কিন্তু দীর্ঘ 2 বছর বন্ধ থাকার কারণে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু হয়রানির মুখে পড়ে গিয়েছিলেন। অনেকেই পাসপোর্ট, টাকা পয়সা বিভিন্ন এজেন্সির কাছে, বিভিন্ন দালালের কাছে দিয়ে ফেলে রেখেছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তো অবশেষে সময় এসেছে এখন এই Mauritius দেশটিতে ঢোকার। দেখেন, গত নভেম্বর মাসে কিন্তু 24 জন বাংলাদেশি মরিশাসে প্রবেশ করেছে। এটা হয়তো অনেকে জানেন না, কিন্তু এটাই সত্য। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি কিন্তু প্রচার প্রচারণা করছে, জোর প্রচার প্রচারণা করছে। তবে এখানে সাবধান থাকতে হবে আপনাদের, এখানে আপনাদের একটু সাবধান থাকতে হবে, কারণ এই এজেন্সিগুলো সবগুলো কিন্তু অথেন্টিক রিক্রুটিং এজেন্সি না। যে এজেন্সিগুলো অথেন্টিক রিক্রুটিং এজেন্সি, আপনি তাদের মাধ্যম দিয়ে যাওয়ার জন্য ট্রাই করবেন। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজে বিভিন্ন সেক্টরে কিন্তু এখন মরিশাসে ঢোকার সুযোগ আছে। যেমনটা ধরেন আপনি গার্মেন্টসে ঢুকতে পারবেন, আপনি বিল্ডিং কনস্ট্রাকশনে ঢুকতে পারবেন, আপনি দেখা যাচ্ছে যে যদি বেকারির কাজ জেনে থাকেন সেক্ষেত্রে আপনি সেই কাজটা করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজের কিন্তু বর্তমানে এখন সুযোগ আছে। আপনারা অবশ্যই ভালো একটা এজেন্সি ধরুন, দেখবেন খুব শীঘ্রই আপনার কিন্তু ইন্টারভিউ নেওয়ার জন্য ডাকবে, ঠিক আছে? তো বর্তমান সময়ে এখন আপনার এই মরিশাসে যারা যাবেন একটা জিনিস মাথায় রাখবেন, Mauritius ঢুকতে কিন্তু খুব বেশি সময় লাগে না। Mauritius দেশটি আপনার এখানে দীর্ঘদিন বন্ধ থাকার কারণে এখন কিন্তু নতুন করে ভিসা খুলে দেওয়ার কারণে একটু প্রেশার বা চাপ কিন্তু যাবে এজেন্সি বা আপনার হচ্ছে প্রসেসিংয়ের কার্যক্রমের উপরে, কিন্তু তারপরেও এইসব দেশগুলোতে ভিসা করতে হলে খুব বেশি সময় কিন্তু লাগে না। বিশেষ করে যারা গার্মেন্টসের কাজ জানেন, যারা আপনার হচ্ছে মেশিন অপারেটর আছেন, যারা সুইং অপারেটর আছেন, যারা এর সাথে আরও বিভিন্ন ধরনের কাজ জানেন, সেলাইয়ের কাজ জানেন, হ্যাঁ, আয়রনম্যান, ফ্রেশারম্যান, বিভিন্ন ধরনের কাজ, যারা সুপারভাইজার আছেন, হ্যাঁ, এর বিভিন্ন টাইপের যে কাজগুলো থাকে গার্মেন্টস সেক্টরে, আপনি যে কাজে অভিজ্ঞ, যে কাজ আপনার জানা আছে, যে কাজের আপনার দক্ষতা আছে, আপনি সেই কাজটাতে কিন্তু যেতে পারবেন। ভালো স্যালারি কিন্তু মরিশাসে পাওয়া যায়, কম খরচে ভালো স্যালারি পাওয়া যায় কিন্তু হচ্ছে এই Mauritius দেশটিতে। এজন্য এই Mauritius দেশটিতে ছেলে মেয়ে উভয়ই কিন্তু মূলত এই দেশটি চেষ্টা করে যাওয়ার জন্য। কম খরচে যাওয়া যায়, সেখানে ভালো ইনকাম করা যায়। এর জন্য দেখা যায় 2 থেকে 3 লক্ষ টাকার ভিতরেই এই দেশটিতে কিন্তু ঢোকা যায়। তবে আগে কিন্তু আপনার হচ্ছে স্যালারি কম ছিল, খরচটা কিন্তু অনেক কম ছিল যাওয়া। এখন বর্তমানে স্যালারিও বেড়ে গেছে, খরচটাও কিন্তু বিভিন্ন এজেন্সি বেশি নিচ্ছে। তবে এখানে সাধারণ কর্মী এবং দক্ষ কর্মীর কিন্তু স্যালারি এক না, অনেক কম বেশি আছে। এজন্য যারা যাবেন বাংলাদেশ থেকে অবশ্যই কাজের দক্ষতা নিয়ে তারপরে আপনারা যাবেন। অনেকেই কমেন্ট করেছেন, ভাই বেকারির কাজ কি বর্তমান সময়ে খোলা আছে নাকি? ভাই বেকারির ভিসা সবার আগে খুলেছে, বেকারির ভিসা সবার আগে খুলেছে। বর্তমানে আপনি বেকারির ভিসার জন্য যদি আবেদন করে থাকেন, এক্ষেত্রে কিন্তু সবার আগে আপনার ভিসা হবে, কারণ এই বেকারির ভিসার প্রসেসিংটা কিন্তু খুবই দ্রুত সময় হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে বেকারির কাজে মেবি আপনার এই কাজটাতে একটু কষ্টকর কাজ, যারা যাচ্ছেন অবশ্যই একটু বুঝে শুনে যাবেন। আর বেকারির কাজে অনেকেই বিগত দিনগুলোতে গেছে, আমরা জানি, সেখানে যাওয়ার পরে কাজ কষ্ট বিধায় সেখান থেকে পালিয়ে অন্যান্য জায়গাগুলোতে কিন্তু কাজ করেছে। এজন্য বিভিন্ন এজেন্সি আছে যারা কিন্তু কম বয়স্ক ছেলেদের কিন্তু এখন নিতে চাচ্ছে না। কমপক্ষে 28 থেকে 30 বছর থেকে স্টার্ট করে 40-45 বছর পর্যন্ত এই বয়সের কর্মীগুলো কিন্তু তারা নিতে চাচ্ছে। কিসের জন্য? যে অল্প বয়সের ছেলেরা তারা কিন্তু আসলে এই অতিরিক্ত কষ্ট বা চাপের কাজ কিন্তু আসলে তারা করতে চায় না। অবশেষে দেখা যায় তারা সেখান থেকে পালিয়ে অন্যত্র গিয়ে কিন্তু কাজ করে। আর আপনারা জানেন মরিশাসে কিন্তু অবৈধভাবে বা দেখা যাচ্ছে পালিয়ে গিয়ে বিভিন্ন জায়গাতে কাজ করার কিন্তু সুযোগ থাকে, কিন্তু যখন ধরপাকড় করবে তখন কিন্তু আপনাকে পুলিশের জিম্মায় কিন্তু চলে যেতে হবে অবশেষে বাংলাদেশ, ঠিক আছে? তো এভাবে অনেকেই কাজ করেছে। তো যারা মরিশাসে যাচ্ছেন আমি বলবো যে আপনারা বৈধ উপায়ে ভালোভাবে সঠিকভাবে আপনারা ট্রাই করুন। অবশ্যই বর্তমানে কিন্তু এখন Mauritius যাওয়ার সুযোগ আছে এই 2025 সালের শেষের দিকে এসে, ঠিক আছে? যেহেতু Mauritius রিসেন্টলি খুলেছে, আর এই দেশটা কিন্তু দেখা যাচ্ছে খুব লম্বা সময় ধরে কর্মী নেবে তাও না, কারণ এই দেশটি আছে ছোট দেশ। এই দেশে যতটুকু পরিমাণে কর্মী তাদের প্রয়োজন ঠিক সেই পরিমাণ কর্মী নিয়ে কিন্তু আবারও বন্ধ করে দিবে। এর জন্য যারা Mauritius যেতে চাচ্ছেন অতি সত্বর আপনারা ভালো ভালো যেসব এজেন্সি আছে তাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ Mauritius যাওয়ার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।